গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মহামান্য রাষ্ট্রপতি মহোদয় জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেবের বাড়িতে এখন আমরা। তার এই মিঠামইন উপজেলার এই ছোট্ট বাড়িটাও কিন্তু এখন একটা পর্যটন প্লেস। এখানে এখন প্রতিদিন অসংখ্য মানুষ ঘুরতে আসে। আমরা হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন, এই হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন সাহেবের আমরা বাড়ির বাইরের অংশটা একটু ঘুরে দেখব। এগুলা তালা লাগানো, অনেকদিন আগের কারুকার্য, অনেকদিন আগের কারুকার্য এগুলো।
করছিলাম।
আরো এদিকটা ঘুরে পড়ে
হেরা হেরা ফ্যামিলি গ্রুপে তুলবো না, এন আয়ো বাবু।
তায়েবউদ্দিন সাহেবের এই বাড়িটা এখন অবশ্য অনেক গোছালো, আগে থেকেই গোছালো ছিল। আমি মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের যে বইটা সেটা আমি পড়েছি অবশ্য, সেখানে তাদের ইতিহাস উনি অকপটে যেভাবে বলে গিয়েছেন, সেখানেও হাজী তায়েবউদ্দিন সাহেব সম্পর্কে খুব সুন্দর তথ্য উনি দিয়ে গিয়েছিলেন। এটা তাদের বাড়িটা, ওনাদের যে উত্তরসূরিরা আছে তারা অবশ্য বাড়ির ওই বাড়ির ভিতরের অংশগুলোতে এখনো বসবাস করে আসছে। তবে এই বাড়িটা এদিক দিয়া নতুন তৈরি, এই বাড়িটা এদিকটা দিয়া এখনো নতুন তৈরি। আবার হ্যাঁ,
চলো বাপের বাড়ি দেখে যাই।
এটা আমরা এখন যেটা আছেন এটা হলো, এটাই তায়েবউদ্দিন সাহেবের বাড়ি। এটা প্রিন্সিপাল স্যারের ঘর, এটা হলো প্রিন্সিপাল আব্দুল হক সাহেবের ঘর। এটা প্রিন্সিপাল আব্দুল হক সাহেবের ঘর, এটা তার আরেক ভাই আব্দুল গনি সাহেবের ঘর। আমরা যদি ভুল না করে থাকি, এটাই হয়তো রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের ঘর হয়ে থাকবে। এটাই হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন সাহেবের বাড়ি, রাষ্ট্রপতির রত্নগর্ভা পিতার নামে এই বাড়িটার নাম। কামালপুরে অবস্থিত। একটা নিম গাছ অবশ্য বাড়িতে আছে, অনেক বড় একটা নিম গাছ। একবারে বাড়ির উঠোনের পাশেই কিন্তু সূর্য মিনার বিশিষ্ট মসজিদটা, অর্থাৎ ভোরের আজানের ডাক এখানে আসে প্রথম।
কই আছেন? আসেন, জিরো পয়েন্টে আসেন। মিঠামইন জিরো পয়েন্টে আসেন, মিঠামইন।
মসজিদ বাড়ি দুটো একসাথে। এ হলো মসজিদ, মসজিদ বাড়ি দুটো একসাথে। আসলে চমৎকার একটা পরিবেশ এখানে। হাজী তায়েবউদ্দিন সাহেব, উনি হইলেন হাজী মোহাম্মদ তায়েবউদ্দিন, পিতা মোহাম্মদ জুলমত আলী, মোসাম্মদ গৌরব বিবি। বাংলা 3 মাঘ 1301, ইংরেজি 16 জানুয়ারি 1995, সরি 1895 ওনার জন্ম। আর উনি 1971 সনে 14 নভেম্বর পরলোক গমন করেন। আর তমিজা খাতুন মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয়ের যে রত্নগর্ভা মাতা মোসাম্মদ তমিজা খাতুন, উনি জন্মগ্রহণ করেন 1914 সালে, মৃত্যুবরণ করেন 2002 সালে। খুব ঘাইমে গেছে ফারুক।
আমিরুদ্দিন কামালপুর।